মুনকারনাকিরের আগে যাবে যে কবরে, এমন দরদি, এমন দরদি মদিনা শহরে, মদিনা শহরে। লোভে পড়ে সব হারালি, তুই সঙ্গে নিবি কি? পৃথিবীর তুই সুন্দর সুন্দর মহিলাদেরকে তোর চেহারা দেখানোর জন্য, চকচকে ভাব দেখানোর জন্য শেভ করে করে দাঁড়িয়ে গিয়েছিলি রাস্তার মধ্যে, ইভটিজিং করছিলি, সুন্দর সুন্দর ছবি ফেসবুকে আপলোড করার জন্য, সুন্দর চেহারা বানানোর জন্য দাড়ি শেভ করছস। তুই লোভে পড়ে, সুন্দর চেহারা দেখার লোভে পড়ে তুই শেভ করছিলি, এখন তুই দুনিয়া এবং আখিরাত উভয়টাই হারালি। আর কবরের মধ্যে তো সুন্দর মেয়েটা থাকবে না, তোকে সুন্দর বলা, লাইক কমেন্ট করা মানুষগুলো কবরের মধ্যে থাকবে না। কবরের মধ্যে আমার দয়াল নবী মুস্তাফা ছাড়া কেউ আর থাকবে? ওই নবী আসবে, ওই নবীকে পেতে হবে। ওই বিশ্বাস তুই থাকতো তোর ভিতরে থাকলে তুই কোনোদিন দাড়ি শেভ করবি না, তুই কোনোদিন দাড়ি কাটো করবি না। আমার নবী যেরকম বলেছে তুই সেই রকম রাখবি। আর যদি সুন্দর দেখানোর লোভে পড়ে যাস, লোভে পড়ে সব হারাইলি, কবরে নিবি কি? আজ একান বেতন বাড়াই দিবেন, তাহলে 100 টাকা বাড়াই দিবেন, দাড়ি লাই দো মূল্য কিন্তু এটা আঁর নবী ন চাইবো কে? দাড়ি লম্বা গরি লাই দো, দরকার আছে না নাই? দাড়ি ন লাইলে যে নবীর উম্মত দাবি গরি মাহফিল গইত্তে কোন, এই কবরত যনর ফরদি নামাজ ন ফইল্লে আল্লাহ হদ্দে ঠিক আছে, ইয়ান তুই বান্দা মাফ চাইলে মাফ গরিত ফারি, কিন্তু তুই নবীর লাই বেয়াদবি গরি এটা শেভ গরি দিতে না। নবীরে কেনে চেহারা দেখাইবেন দে বাজি? কবরত যাইয়েরে আগুদি আগুদি নবী। মুনকারনাকিরের আগে যাবে যে কবরে, এমন দরদি, এমন দরদি মদিনা শহরে, মদিনা শহরে। মুনকারনাকিরের আগে যাবে যে কবরে। সুবহানাল্লাহ। উম্মতের মায়ায় নবী আগে কবরের মধ্যে আসবে। যদি নবীকে চিনতে পারেন, আপনার আখিরাত ধন্য হয়ে গিয়েছে। আর যার মুখের মধ্যে দাড়ি নাই, আমার নবী বলবে, উম্মত, সারা জীবন আমি নবীর সিনার মধ্যে কুড়াল মারার মতো কষ্ট দিয়েছস। উম্মত রে, আমি নবীর সিনার মধ্যে কুড়াল মেরে মেরে তুই কোন জান্নাতে যেতে চাস? ও উম্মত, তোকে তো আমি স্বীকৃতি দিতে পারবো না। আমি রসুলের সুন্নতটা নিয়ে যদি কবরে আসতে পারতিস, তবে আমি রসুল তুই উম্মতকে বুকের মধ্যে জড়িয়ে নিতাম।
আমার গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে আল্লাহর বান্দারা, মানুষ মারা যাবে এটা চিরন্তন সত্য কথা। তবে আমি আজিজুল হক যখন মারা যাব, আমার কবরটা তোমরা 3.5 হাত দিও না, আমার কবরটা তোমরা 5 হাত লম্বা করবা। কেননা আমার কবরের মধ্যে যখন আমার দয়াল নবী মুস্তাফা আসবে, আমি আজিজুল হক পৃথিবীর জমিনে সমগ্র কুল কায়নাত যেখানে যাই না কেন, ওয়াহাবির কিল্লার মধ্যেও গিয়ে আমি আজিজুল হক দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দয়াল নবীকে সালাম দিয়েছি। আর আমার নবী যখন কবরের মধ্যে সশরীরে আমার নবী চলে আসবে, আমি আজিজুল হক না দাঁড়িয়ে থাকতে পারবো না। আমি দাঁড়ানোর জন্য আমার কবরের গভীরতাটা একটু বাড়িয়ে দিয়ে দিবা। এই নবী কবরে আসবে, নবীকে কেমনে চেহারা দেখাবেন? মানুষ কখন মারা যাবে কোনো গ্যারান্টি আছে? বলছিলাম না, দুনিয়াত ফাটাইল রে তোরে কত ধন দি, আল্লাহ কত ধন দি, আর লোভে পড়ে সব হারালি সঙ্গে নিবি কি? কালকে সকালবেলা অনেকে বলবে, হুজুর একটা আসছিল, গান গেয়ে গিয়ে চলে গিয়েছে। ও ভাইরা আমার, বাবারা আমার, এই লাইনগুলোর মধ্যে কি বলেছে? লোভে পড়ে সব হারালি, তুই সঙ্গে নিবি কি? পৃথিবীর তুই সুন্দর সুন্দর মহিলাদেরকে তোর চেহারা দেখানোর জন্য, চকচকে ভাব দেখানোর জন্য শেভ করে করে দাঁড়িয়ে গিয়েছিলি রাস্তার মধ্যে, ইভটিজিং করছিলি, সুন্দর সুন্দর ছবি ফেসবুকে আপলোড করার জন্য, সুন্দর চেহারা বানানোর জন্য দাড়ি শেভ করছস। তুই লোভে পড়ে, সুন্দর চেহারা দেখার লোভে পড়ে তুই শেভ করছিলি, এখন তুই দুনিয়া এবং আখিরাত উভয়টাই হারালি। আর কবরের মধ্যে তো সুন্দর মেয়েটা থাকবে না, তোকে সুন্দর বলা, লাইক কমেন্ট করা মানুষগুলো কবরের মধ্যে থাকবে না। কবরের মধ্যে আমার দয়াল নবী মুস্তাফা ছাড়া কেউ আর থাকবে? ওই নবী আসবে, ওই নবীকে পেতে হবে। ওই বিশ্বাস তুই থাকতো তোর ভিতরে থাকলে তুই কোনোদিন দাড়ি শেভ করবি না, তুই কোনোদিন দাড়ি কাটো করবি না। আমার নবী যেরকম বলেছে তুই সেই রকম রাখবি। আর যদি সুন্দর দেখানোর লোভে পড়ে যাস, লোভে পড়ে সব হারাইলি, কবরে নিবি কি? আরে আজরাইল এসে তোরে, আজরাইল নিব তোরে, লুকাই থাকবি তুই কার পাশে বান্দা, লুকাই থাকবি তুই কার পাশে। ও রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন চোখর নিমিষে। ঠিক কিনা? ঠিক কিনা? রঙর বাজার ভাঙ্গি যাইবো, রং হারে দেহাইতে বলে হঠাৎ গরি শেভ গরি অবস্থা কবরত গিয়ে দিলি, আহা, এই নবীর চেহারা দেহাইবেন দে এনগরি। একদিন না একদিন কবরত যন ফরিবো ন ফরিবো? এক্কানা খেয়াল গরি দাড়ি রাই দিবেন। আজ এ মাহফিলত্তুন আঁই উগ্গা মানুষ চাই দাড়ি রাইবেন দিল্লে। আত তুলি হন ফরিবো দে, হুজুর, আঁই আজত্তুন দাড়ি রাই দিয়ুম। আঁর হতায় নয়, আঁর নবীর হতায়। আঁর নবীর প্রেমত পড়ি। নাই কেনে? আছে না? আছে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আঁর ভাই অক্কল, হজন আবার আঁই চাই তারা, আঁই চাই বাজি তারা। চাচা অক্কল কি হন, আঁর বাবা রাইক্কুম। আঁর ভাই দুইজন, ঈদ একজন, তিনজন। আঁর বদ্দা তুললে হয়তো ঠিক আছে। তো পাঁচজন ভাই, আলহামদুলিল্লাহ হন না। ডঁর গরি হন আলহামদুলিল্লাহ। আল্লাহ তো উসিলা দিয়ে দে। আঁই তো ওয়াজ গরি দে আর মিক্কা। আজির মাহফিল সার্থক কিনা? ডঁর গরি হন, সার্থক কিনা? ইতারা দাড়ি রাইলে আঁর নবী খুশি অইবো।
বেগ্গুনে সওয়াব পাইবো।
বেগ্গুনে সওয়াব পাইবো, আস্তে হই দি। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য। কেন দাড়ি রাখবো? সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। ঠিক কিনা? ডঁর গরি হন, ঠিক কিনা? মা নাই, বাবা নাই, স্ত্রী সন্তান কেউ নাই, কেউ নাই বলতে কেউ নাই। ওই জায়গার মধ্যে আমার দয়াল নবী মুস্তাফা আসবে। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার দয়াল নবী এসে যায়। আরে আশেকেরে টেনে নবী নিবেন বুকেতে, আশেকেরে টেনে নবী নিবেন বুকেতে, মোদের জন্য, মোদের জন্য। আলহামদুলিল্লাহ। আশা গরি নবী বুকুত টানি লইবো। ও ফেরেশতা অক্কল, ইবা আঁর উম্মত। অনত্তুন হন ন ফরিবো, নবী এগুলো ডাই লইবো। ফেরেশতা হইবো দে, ওমা যিবা দোজাখর বাদশা, ইবা বুকুত টানি লইলে আঁরার হাম্মান কি আর? সলসলা কেঁদে দেখি, সুবহানাল্লাহ।